প্রত্যেক মানুষের সঙ্গে ফেরেশতারা রয়েছেন। একজন মানুষের সঙ্গে কয়জন করে ফেরেশতা আছেন এ বিষয়ে মুহাদ্দিসিনে কেরামের, ওলামায়ে উম্মার অনেকগুলো মতামত পাওয়া যায়। সবচেয়ে বিশুদ্ধ এবং সবচেয়ে কোরআন এবং সুন্নাহর কাছাকাছি মত হলো প্রত্যেক মানুষের সঙ্গে দিনে চারজন আর রাতে চারজন, মোট আটজন ফেরেশতা থাকেন। দিনে ডিউটি করেন চারজনে, রাতে ডিউটি করেন চারজন। দুজন ফেরেশতার দায়িত্ব থাকে সামনে পিছে থেকে বান্দাকে তার ছোটখাটো বিপদ আপদ বা আসন্ন বিপদ আপদ যেগুলো তার তাকদিরে লেখা নাই সেগুলো থেকে তাকে হেফাজত করেন। বিপদ আসছে অথচ তার তাকদিরের বিপদটা নাই, তখন প্রতিহত করেন। বিপদ আসছে, তাকদিরে লেখা আছে, তখন তারা সরে যান, সে বিপদ তাকে পেয়ে বসে। এই দুইজন ফেরেশতা হলেন এই কাজে নিয়োজিত। আর এর বিপরীতে দুইজন ফেরেশতা আছেন যারা বান্দার আমলনামা লেখেন। একজন নেকামল লেখেন আর একজন বদামল লেখেন। তাহলে দুই দিয়ে কত হলো? চার। এই চারজন ফেরেশতা বান্দার সঙ্গে প্রতিদিন থাকেন। দিনের বেলা চারজন, আবার রাতের বেলা পরিবর্তন হয়ে চারজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে তাদের প্রসঙ্গে বলেছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। সামনে পিছনে বান্দাকে হেফাজতকারী ফেরেশতারা আছেন। আল্লাহ আরো বলেছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন। সম্মানিত লেখকবৃন্দ ফেরেশতাগণ তোমাদের সঙ্গে আছেন। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যাই করো না কেন তারা জানেন। বান্দা যখন কোনো গুনাহের কাজ করে অপেক্ষা করেন ফেরেশতা, লেখেন না তওবার জন্য। যদি তওবা করে আর লেখেন না, তওবা করে না তখন লিখে ফেলে। এক হাদিসে আসছে 6 ঘন্টার কথা। এই সময় পর্যন্ত অপেক্ষা করেন ফেরেশতারা। যদি বান্দা গুনাহ করার পরে তওবা না করে তো লিখে ফেলেন, আর তওবা করলে আর লেখেন না। আর নেকামল করলে সঙ্গে সঙ্গেই লিখে ফেলেন। তাহলে নেকামল বদামল লেখার জন্য দুইজন, আর সামনে পিছনে রক্ষা করার জন্য দুইজন, চারজন ফেরেশতা আছেন।